আচ্ছা, আপনার বাজেট যদি এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে হয় এবং আপনারা খুঁজছেন প্রত্যেক দিন ব্যবহারের জন্য একটা বাইক, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে এমন পাঁচটা বাইক রিকমেন্ড করব যেগুলো একশো পঁচিশ সিসির মধ্যে, এগুলোর দামও কিন্তু কম রয়েছে, মানে এক লক্ষ থেকে এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে থাকবে। আর এই বাইকগুলো কিন্তু মাইলেজও আপনারা কিন্তু অনেক বেশি পাবেন। আর এই বাইকগুলো কী কী হতে চলেছে সেগুলো দেখার জন্য ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। আর এরকম টাইপের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। তো চলুন মেন ভিডিও টপিকে এবার চলে যাই, এবার আমরা বাইকগুলো দেখে নেই। তো নাম্বার একে যে বাইকটা আপনাদের জন্য রেখেছি সেটি হলো বাজাজ কোম্পানি। আপনারা নিতে পারেন Bajaj Pulsar Neon one twenty five. হ্যাঁ, আপনারা এই বাইকটা নিতে পারেন, কারণ এই বাইকটা কিন্তু লুক অনেক দিন ধরে সেম লুক রয়েছে যদিও, কিন্তু বাইকের লুকটা কিন্তু এখনও সবার পছন্দের একটা লুক। এবং সাথে বাইকের মধ্যে কী রয়েছে, কীরকম ইঞ্জিন রয়েছে, এই বিষয়ে তো আমি ভিডিও করেছি, আপনারা দেখে নেবেন, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আছে। আমি অত ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি এটাই যে বাইকটা কিন্তু দারুণ রয়েছে। এখন কিন্তু নতুন ফিচার্স বা আপডেট দিয়েছে বাইকটার মধ্যে। সেক্ষেত্রে বাইকের কালার বলুন এবং বাইকের লুকটা অনেকদিন ধরে রয়েছে মার্কেটে, কিন্তু বাইকটা এখনও পর্যন্ত সুনাম রয়েছে। আর এই বাইকটা কিন্তু একশো পঁচিশ সিসির আপনারা নিতে পারেন। এই বাইকটার দাম মোটামুটি ধরে নেন এক লক্ষ ছয় থেকে এক লক্ষ সাত হাজার টাকার মধ্যে পড়বে। আর দেখবেন আপনাদের সিটিতে একটু কম বেশি কিন্তু হতে পারে, কোনো জায়গায় একটু কম পড়ে, কোনো জায়গায় বেশি পড়ে, দুই তিন হাজার টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায়। তো আপনারা কিন্তু এই বাইকটার দিকেও যেতে পারেন, আপনারা এই বাইকটা নিতে পারেন। সামনে আপনার ডিস্ক ব্রেক পাচ্ছেন, পিছনে আপনার সিঙ্গেল মানে ডিস্ক পাচ্ছেন না এক কথায়। তো এই বাইকটা আপনারা নিতে পারেন। তো নাম্বার দুয়ে যে বাইকটা আপনাদের জন্য রেখেছি সেটি হলো কি আপনাদের হোন্ডা কোম্পানি। হ্যাঁ, একটা হোন্ডা কোম্পানির বাইক। এই বাইকটা কিন্তু অনেকদিন ধরে মার্কেটে রাজ করছে এবং বাইকটা কিন্তু অনেকের ফেভারিট বাইক রয়েছে। সেটা হলো কি Honda S P one twenty five. আর আপনারা এই বাইকটার দিকেও কিন্তু যেতে পারেন। আর এই বাইকটা কিন্তু দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ডিস্ক ব্রেক আছে এবং একটা মধ্যে ডিস্ক ব্রেক নেই। আর যেটার মধ্যে ডিস্ক ব্রেক রয়েছে সেটার দাম মোটামুটি এক লক্ষ দশ হাজার টাকার মতো পড়বে। আর আপনারা যদি ডিস্ক ছাড়া নেন, মানে নর্মাল আপনারা যদি ব্রেক নেন, তাহলে ডাম ব্রেক নেন, তাহলে আপনাদের দাম পড়বে এক লক্ষ চার থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক কথায় আপনার পাঁচ হাজার টাকা বেশি দিলে আপনারা কিন্তু ডিস্ক ব্রেকও পেয়ে যাবেন। তো এটা আপনাদের রিকমেন্ড অনুযায়ী আপনারা কীরকম নিচ্ছে, আপনাদের বাজেট অনুযায়ী চলে আসবে এটা। তো আপনার যদি বাজেট ভালো হয় তাহলে আপনারা কিন্তু ডিস্ক ব্রেক নিতে পারেন, আর যদি বাজেট একটু কম হয় তাহলে আপনারা কিন্তু আপনার হচ্ছে ডাম নিতে পারেন। আর পিছনে কিন্তু ডাম ব্রেক পেয়ে যাচ্ছেন। আর একটা কথা, এই বাইকে কিন্তু মাইলেজ কিন্তু দুর্দান্ত মাইলেজ, সাথে বাইকে কিন্তু মডেলটাও সুন্দর রয়েছে। আর আপনাদের কিন্তু অনেক কারো এই বাইকটা কিন্তু পছন্দ করেন। এক কথা মার্কেটে কিন্তু বাইকটা অনেকদিন ধরে রয়েছে এবং এটাও কিন্তু একটা বেস্ট বাইক। তিন নম্বর যে বাইকটা আপনারা নিতে পারেন সেটা হলো বাজাজ কোম্পানিরই, হ্যাঁ, Bajaj Pulsar N one twenty five. হ্যাঁ, এই বাইকটি কিছুদিন আগেই লঞ্চ হয়েছে। তবে সত্যি বলতে এই বাইকটার যে লুকটা রয়েছে, এই লুকটা কিন্তু অনেকের পছন্দ হয় না বা অনেকে পছন্দ করছে না, সেই জন্য কিন্তু সেলটা একটু ডাউন চলছে বা ডাউন হয়ে গেছে। তো এই বাইকটা কিন্তু দেখতে ওভারঅল কিন্তু ঠিকই আছে, মোটামুটি ট্যুরিস্ট টাইপের একটা বাইক এবং বাইকের মাইলেজও ভালো। বাইকটা কিন্তু নতুন মার্কেটে আসছেন, আপনার যদি কারো কারো এরকম টাইপের বাইক পছন্দ হয় তো তাদের জন্য, এবং সকলে কিন্তু এই বাইকটা পছন্দ হচ্ছে না সেটা আপনাদের বলে দিলাম। আর এই বাইকের দামের যদি কথা বলি তাহলে এই বাইকটার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার টাকা থেকে শুরু। মানে আপনারা যদি ব্লুটুথ বা ডিশ সাথে নেন, ডিশ সাথে প্লাস আপনার হচ্ছে ব্লুটুথ নেন, তাহলে আপনাদের দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকার মতো। তো আপনারা দেখে নেবেন, এই বাইকটার দিকেও কিন্তু আপনারা যেতে পারেন। আর এই বাইকের ডিটেলসে ভিডিও কিন্তু করা আছে, যদি আপনারা চান ফুল রিভিউ তো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
আর এতক্ষণে যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনারা লাইক করলে আরও ভিডিও বানানোর মোটিভেশন পায়। তো যাই হোক, আমাদের এই লিস্টের মধ্যে নাম্বার চারে যে বাইকটা রেখেছি সেটি হলো হিরো কোম্পানির আবার হিরো সুপার স্প্লেন্ডার। এই বাইকটা কিন্তু অনেক ধরনের মার্কেটে রয়েছে এবং অনেককার ফেভারিট বাইক রয়েছে। আর এই বাইকে যদি দামের কথা বলি তাহলে পঁচানব্বই থেকে এক লক্ষ টাকার মতো দাম পড়বে। আপনারা যদি ডিস ব্রেক নেন তাহলে মোটামুটি এক লক্ষ টাকার মধ্যে কিন্তু দাম চলে আসবে। আর আপনারা যদি ডিস ছাড়া নেন তাহলে মোটামুটি পঁচানব্বই হাজার টাকার মতো কিন্তু দাম রয়েছে এই সুপার স্প্লেন্ডার একশো পঁচিশ সিসির বাইকটি। তো নাম্বার পাঁচে যে বাইকটা আপনাদের জন্য রেখেছি সেটি হলো হিরো কোম্পানি। হ্যাঁ, আপনারা নিতে পারেন হিরো গ্ল্যামার। তো এই বাইকটা কিন্তু আমি এক্সট্রাকে কথা বলছি না, আমি হিরো গ্ল্যামার যেটা নর্মাল রয়েছে, আগেকার যে মডেলটার লুকটা রয়েছে সেটার কথা বলছি। তো আপনারা কিন্তু এই বাইকটাও নিতে পারেন। আর এই বাইকটা কিন্তু দারুণ বাইক, মাইলেজও ভালো। সত্যি বলতে শুধু এই বাইকটা না, আমি যতগুলো বাইক দেখালাম প্রত্যেকটা বাইকে কিন্তু ডেলি ইউজের জন্য বেস্ট হতে চলেছে। কারণ কি এই বাইকগুলো প্রত্যেকটারই কিন্তু মাইলেজ দারুণ এবং আপনারা কিন্তু ভালো মাইলেজ পাবেন। সবগুলো কিন্তু পঞ্চাশের উপরে আপনারা মাইলেজ পেয়েই যাবেন, আপনারা যেরকমই চলান আর কি, ঠিক আছে। তো আপনারা এই বাইকগুলো নিতে পারেন। যদি আপনারা প্রত্যেকদিন ব্যবহারের জন্য একটা বাইক চাচ্ছেন দু হাজার পঁচিশ সালে, তাহলে বেস্ট এই একশো পঁচিশ সিসির মধ্যে এক লক্ষ টাকার মধ্যে মধ্যে এই বাইকগুলো আপনারা নিতে পারেন। আর এই বাইকের যদি প্রাইজের কথা বলি তাহলে এই বাইকটার দাম রয়েছে অষ্টানব্বই হাজার টাকা। আর আপনারা যদি ডিশ নেন, আমি কিন্তু যেটা ডিশ ছাড়া সেটার দাম বললাম অষ্টানব্বই হাজার টাকা। তো দেখুন, আমি বারবার বলে যাচ্ছি কিছু জায়গায় কিন্তু কম বেশি হতে পারে, দুই তিন হাজার টাকা কিন্তু ডিফারেন্স কিন্তু হতে পারে, আমাদের এদিককার দাম আমি বলছি। আর আপনারা যদি ডিশ নেন তাহলে কিন্তু দামটা আরেকটু বেড়ে যাবে, তো সেইভাবে আপনারা লক্ষ্য রাখবেন, সেইভাবে আপনার বাজেট করবেন। আর এর মধ্যে আপনারা যখন বাইক নেবেন আমার কথা মতনই নেবেন না, আপনারা যাবেন শোরুমে গিয়ে একটা টেস্ট রাইড নেবেন। আপনার যদি মনে হয় আপনার কমফোর্ট আছে বাইকটার মধ্যে, আপনার ভালো লাগছে, তো তারপরে আপনার বাইক নেবেন। যে আমি বললাম বলে আপনাদেরকে নিতে হবে এরকম কোনো মানে নাই। আপনারা যাবেন, যাওয়ার পরে এই বাইকগুলোর মধ্যে একটা বাইক আপনি টেস্ট ড্রাইভ করবেন, সবগুলো ধরতে গেলে করবেন, করার পরে যেটা আপনাদের পছন্দ হবে এবং বাজেটে যেটা আপনাদের কুলাবে তো আপনারা সেটাই কিন্তু নেবেন। তো এই বাইকগুলোর মধ্যে আপনারা যে কোনো একটা নিতে পারেন, বেস্ট বাইক আমার মনে হলো, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে। আর হ্যাঁ, এই যতগুলো বাইক দেখালাম সবগুলোর মধ্যে আপনাদের কোন বাইকটা বেশি পছন্দ আর আপনাদের কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.